আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসলাম আপনাদের মাঝে। সো আজকে কথা বলবো একটা পিকচার কাস্টমাইজেশন এবং YouTube thumbnail নিয়ে। সো কথা বলার মূল কারণটি হচ্ছে আপনি প্রম্পট দিয়েই এখন সব কিছু তৈরি করে ফেলতে পারবেন, জাস্ট সিম্পল কিছু প্রম্পটের মাধ্যমে। মনে করুন আপনি একটি ক্লথিং ব্র্যান্ড স্টার্ট করেছেন। সো এর জন্য আপনার লাগবে হচ্ছে মডেলের পিকচার, কোনো ব্যাপারই না। জাস্ট আপনি একটা মডেলের পিক নেবেন আর একটা প্রোডাক্টের পিক নেবেন, ব্যাস হয়ে গেল আপনার প্রোডাক্টের ফটোশ্যুট, মানে মডেল সহ। সো কীভাবে করবেন সেটাই দেখাবো। আর একটা জিনিস, সেটা হচ্ছে thumbnail, এক ক্লিকে thumbnail, তাও আবার প্রফেশনাল। সো কীভাবে করবেন এটাই এখন দেখাবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এবং প্রথমেই দেখব যে আমাদের বিজনেস প্রোডাক্টের জন্য মডেলের ছবি কীভাবে তৈরি করব। সো ধরুন আমরা টি শার্টের জন্য একটা ব্যবসা করব। সো সে অনুযায়ী আগাই চলুন। সো এর জন্য আমরা প্রথমেই টি শার্ট একটা সিলেক্ট করব, টি শার্ট এবং একটি মডেল। সো চলুন সিলেক্ট করি, কোথায় গেল কোথায় গেল, এই যে একটা টি শার্ট নিলাম, একটা মডেলের ছবি নিলাম এবং এখান থেকে ওপেন করে নিলাম এবং এখানে একটা প্রম্পট দিব। এবার এই যে এই প্রম্পটটা আমার কপি ছিল, জাস্ট পেস্ট করে দিলাম, আপনারা এটা দেখে নেবেন এবং এখান থেকে জাস্ট সেন্ড করে দেবেন চ্যাটজিপিটিকে এবং কিছুক্ষণ ওয়েট করবেন। এই দেখুন আমার ফটো প্রসেসিং হয়ে চালু হয়ে গেছে। জাস্ট আপনারা এর রেজাল্ট দেখে অবাক হতেই হবে, মানে হতেই হবে, মানে 100% ভাই হতেই হবে। ভাই দেখুন একবার, সেম টু সেম, আপনি যা দিয়েছিলেন একদম সেম টু সেম আপনার প্রোডাক্টের জন্য ফটোশ্যুট রেডি। জাস্ট আপনার প্রোডাক্টের একটা পিক দিবেন, একটা মডেলের পিক দিবেন, ব্যাস এটুকুই। দেখুন একদম সেম টু সেম। জাস্ট আপনি যদি এখানে কোনো সেলিব্রিটির পিক দিতেন, একদম সেম টু সেম সেটাই তৈরি করে দিত। সো ব্যবসা শুরু করুন, ফটোশ্যুট তো বাস কিছু প্রম্পটের খেলা, তাই না? দেখুন আমি টম হল্যান্ডকে দিয়ে এইটা করেছিলাম, একটা পোস্ট করেছিলাম আমার ফেসবুক আইডিতে, এবং এই টি শার্টটা এবং এই যে ল্যাম্পটা দেখছেন, এই ল্যাম্পটা দিয়ে আমি ফটোটা ক্রিয়েট করেছিলাম। জাস্ট কিছু প্রম্পট দিয়েই আপনারা এমন ইমেজ তৈরি করতে পারবেন আপনার প্রোডাক্টের জন্য।
এবার আমরা তৈরি করব ইউটিউবের জন্য thumbnail, একদম প্রফেশনাল thumbnail. মনে করুন আপনি একটা পেজ ক্রিয়েট করেছেন ব্যবসার জন্য, তখন তো আপনার একটি ইউটিউব চ্যানেলও লাগবে, তাই না? সো ইউটিউব চ্যানেল তৈরি করবেন, তো ভিডিও আপলোড করবেন, সো ভিডিও আপলোডের জন্য আপনার thumbnail ও তো লাগবে, তাই না? সো কোনো সমস্যাই নাই ভাই, এখানে চ্যাটজিপিটি আছে, বাস কিছু একটা সঠিক প্রম্পট পেস্ট করবেন এবং রেডি আপনার জন্য আপনার প্রফেশনাল thumbnail. সো দেখুন তাহলে জাস্ট আমি এখানে লিখব make a professional thumbnail for my YouTube এবং কন্টেক্সটটা লিখে দেবেন পরে যে কন্টেক্সটটা কী চাচ্ছে। সো আমি মানে ক্যাপকাটের জন্য রাখতে চাচ্ছি, কেন ক্যাপকাট অনেক পরিমাণে সার্চ হয়, সো এটা দিয়ে চাচ্ছি যে একটা প্রফেশনাল একটা thumbnail তৈরি করে দিই। সো যে পেস্ট করে দিলাম এবং প্রসেসিং তো চলছেই, প্রসেসিং চলছে। জাস্ট আপনারা রেজাল্ট দেখে অবাক হতে বাধ্য হবেন। এই যে দেখুন আমার thumbnail কিন্তু রেডি। জাস্ট ওয়াও না ব্যাপারটা? জাস্ট আপনি একটা প্রম্পট পেস্ট করলেন এবং আপনার জন্য একটা প্রফেশনাল thumbnail চলে আসলো। কোনো খাটনি নাই, কিচ্ছু নাই, কোনো ডিজাইনার কিচ্ছু নাই ভাই। জাস্ট আপনি কিছু একটা প্রম্পট পেস্ট করবেন সঠিক, ব্যাস আপনার জন্য thumbnail রেডি। এই যে দেখুন এটা আমি তৈরি করেছিলাম আমার ইউটিউব ভিডিওর জন্য, সেই না, জাস্ট আমি কিছু একটা প্রম্পট দিয়েছিলাম এবং চ্যাটজিপিটি আমার জন্য ব্যাস এমন একটি আমাকে thumbnail তৈরি করে দিয়েছিল। আপনার ভিডিওর ভিতরে কি আছে সেটা দেখার আগে কিন্তু ভিডিওর বাইরের মানে অর্থাৎ thumbnail টা আগে সবার কাছে পৌঁছাবে। কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারে। সো এর জন্যই thumbnail টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সো কেমন লাগলো ভিডিওটা? যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। So bye bye.